জ্যোতিষশাস্ত্রে বিভিন্ন বিচার পদ্ধতি রয়েছে, আর এই বিচারের মাধ্যমে আমরা রত্নপাথর ব্যবহার করে থাকি। তো আজকে আপনাদের সাথে যে বিষয়টি কথা বলবো সেটি হচ্ছে হস্তরেখা বিচার করে কিভাবে রত্নপাথর ব্যবহার করবেন। আসলে রত্নপাথর পরে আমরা উপকার পাই না, তার মূল সমস্যা আসলে সঠিকভাবে রত্নপাথরটি নির্ণয় করা হচ্ছে না। যদি সঠিকভাবে রত্নপাথর নির্ণয় করা হয় তাহলে অবশ্যই রত্নপাথরে আপনার উপকার করবে। আর এই ভুলভাবে রত্নপাথর ব্যবহার করে শেষ পর্যন্ত দোষ হয় জ্যোতিষীদের, কারণ আসলেই জ্যোতিষীদের দোষ, কারণ আপনার কি রত্নটি প্রয়োজন সেটি জ্যোতিষীরা সঠিকভাবে নির্ণয় করে না বিধায় আপনাদের উপকার হয় না। আজকে আপনাদের আমি দেখাবো যে কিভাবে হস্তরেখা বিচার করে সঠিক রত্নপাথরটি আপনি ব্যবহার করবেন। তো এখানে যে হাতের ছবিটি আমি এঁকে রেখেছি, এখানেই আপনাদেরকে বিচার বিশ্লেষণ করে দেখাবো যে কোন প্রসেসে আপনি রত্নপাথর ব্যবহার করলে সঠিক উপকারটা লাভ করতে পারবেন। এখন আমাদের হাতের যে মূল রেখাগুলি রয়েছে এটি হচ্ছে আয়ুরেখা, অর্থাৎ আমাদের জীবন লাইন, লাইফ লাইন বলা হয়ে থাকে। এটি হচ্ছে শিরোরেখা, হেডলাইন বা মস্তিষ্ক লাইন যেটাই বলেন। এটি হচ্ছে হৃদয় রেখা বা হার্ট লাইন। আর এভাবে যে রেখাটি ওঠে সেটিকে বলা হয় ফেথ লাইন বা ভাগ্যরেখা। এখানে যে রেখাটি থাকে এটিকে বলা হয় রবি রেখা। এখানে যে রেখা থাকে এটিকে বলা হয় বৃহস্পতি রেখা। এখানে রেখা থাকলে বলা হয় বুধ রেখা। এখানে যদি কোনো রেখা থাকে সেটিকে শুক্র রেখা। এখানে যদি কোনো ই থাকে এটিকে চন্দ্ররেখা বা এটি হচ্ছে চন্দ্রের স্থান। এখানে হচ্ছে মঙ্গলের স্থান, মধ্য হচ্ছে কেতু গ্রহের স্থান। অর্থাৎ কেতু স্থানে যে রেখা থাকবে, যেগুলো যেখানে অবস্থান সেইখানে সেই রেখা যদি থাকে সেই রেখাকে ধরে নেওয়া হয় আপনার সেই গ্রহের রেখা। এখন মূলত আলোচনার বিষয় হচ্ছে যে আমরা কিভাবে বিচার করব যে হাতে কোন রত্নটি পড়লে আপনার সঠিক উপকার পাবেন বা আপনাদের বিচার সঠিক হয়েছে কিনা সেটি আপনারা নিজেরাই বুঝতে পারবেন।
এখন সবচেয়ে মূল বিষয় গ্রহগুলি দেখতে হবে। একটি গ্রহ আরেকটি গ্রহ কিন্তু এন্টি। যেমন শনির যে মিত্র গ্রহগুলি, যেমন শনি, বুধ, শুক্র, রাহু, কেতু, এটি শনির ভিতরে পড়েছে। আর রবির ভিতরে রয়েছে রবি, চন্দ্র, বৃহস্পতি, মঙ্গল। এই হচ্ছে চারটি রবির ক্ষেত্র। এখন এখানে কিন্তু একজন একজনকে এন্ট্রি করে, অর্থাৎ শুভ গ্রহ অশুভ গ্রহকে এন্ট্রি করে, আবার অশুভ গ্রহ শুভ গ্রহকে এন্ট্রি করে। এখন হাতে এখানে শুভ গ্রহ রয়েছে, অশুভ গ্রহ রয়েছে। যেমন রবি একটি স্থান, এটিকে আমরা শুভ হিসেবে আমরা ধরতে পারি, শুভ। শনি অশুভ, আমি লিখলাম না, শনি অশুভ। এখন এখানে ধরেন রবির স্থানটি আপনার খারাপ রয়েছে, এখানে শনির স্থান খারাপ রয়েছে, এখানে রাহুর স্থান খারাপ রয়েছে, অর্থাৎ এই গ্রহগুলি আপনার খারাপ রয়েছে। এখন আপনি কি করবেন? এখন দেখতে হবে যে এই যে গ্রহগুলি রয়েছে, যেমন মঙ্গলের স্থান, চন্দ্রের স্থান, এখন আপনার এই গ্রহগুলি কতটুকু শক্তিশালী এটি আপনার দেখতে হবে যে চন্দ্র এবং মঙ্গল এরা কতটুকু শক্তিশালী সেটিও আমাদের দেখতে হবে। কারণ গ্রহগুলোর শক্তি উপরে নির্ভর করে আপনি গ্রহ থেকে কতটুকু বেনিফিট পাবেন। এখন এই শনি হচ্ছে আপনার অশুভ। এখন শনির ক্ষেত্রটি যদি আপনার খারাপ হয়, রাহুর ক্ষেত্রটি কিন্তু খারাপ হয়, তাহলে কিন্তু আপনি শনির রত্ন করতে পারবেন না। কারণ হচ্ছে আমি আপনাকে বলি, যেহেতু এখানে রবিও খারাপ, যদি রবি ভালো হতো তাহলে আপনি শনির রত্ন পড়তে পারতেন, যদি শনি গ্রহটা আপনার খারাপ হতো। যেহেতু আপনার রবিটা খারাপ, অর্থাৎ রবি হচ্ছে সবচেয়ে শক্তিশালী পাওয়ারফুল গ্রহ। এখন রবি হচ্ছে আমাদের কর্ম, রবি হচ্ছে আমাদের কেরিয়ার, রবি হচ্ছে আমাদের প্রাণশক্তি, রবি হচ্ছে লিডারশিপ, রবি হচ্ছে আপনার সুনাম, যশ, প্রতিষ্ঠা, সম্মান, সমস্ত কিছু। এখন যখনই আপনি শনি রত্ন নেবেন, শনিটা তখন পাওয়ারফুল হয়ে যাবে, তখন কিন্তু রবি আরও আপনার ডাউন হয়ে যাবে। কারণ রবির যে কার্যকারিতা তখন আর সে করতে পারবে না, কারণ সেই শক্তিটা সে হারিয়ে ফেলবে। কারণ শনির যে শক্তি, সেই শক্তি তখন আর রবির থাকবে না ওকে প্রতিরোধ করার, রবির আর শক্তি থাকবে না শনিকে প্রতিরোধ করার। কাজে আপনি শুভ ফল পাবেন না। তাতে কি হবে, যখনই আপনি করবেন আরও আপনার জীবনের সমস্যা আসবে। এক্ষেত্রে অনেকে করে কি যে শনি খারাপ দেখে শনি রত্নটি পরিয়ে দেয়। এখন যে বিষয়টি, আরেকটি বিষয় রয়েছে যে এখানে আপনি শনি রত্ন পড়তে পারবেন না। এখানে কিন্তু এই তিনটা যখনই খারাপ দেখবেন তখন এখানের আর কোনো বুস্ট আপ করার দরকার নাই, কোনো রত্নের ব্যবহার করার দরকার নাই। এখানে যেরকম আছে সেই রকমই থাকতে দেন। কি করবেন, আপনি মঙ্গলের ক্ষেত্রটা দেখবেন যে মঙ্গলটা কেমন আছে। মঙ্গল যদি আপনার শক্তিশালী থাকে তাহলে মঙ্গলের আরেকটু সাপোর্ট দেন, কারণ মঙ্গলের সাপোর্ট দিলে পরে কিন্তু শুক্র রবি সাপোর্ট পাবে, কারণ হচ্ছে এরা মিত্র, তখন রবি কিছুটা শক্তি পাবে। শনি তখন আরো দুর্বল হয়ে যাবে, তখন আপনি কিন্তু শুভ ফল পাবেন। আবার চন্দ্র রত্ন আপনি ব্যবহার করতে পারেন, কারণ চন্দ্রের রত্ন যখন পড়বেন, চন্দ্র যখন শক্তিশালী হবে তখন রবিও শক্তিশালী, কারণ এরা হলো মিত্র, তখন এদেরকে আপনি শক্তিশালী করতে পারেন। আবার বুধ যদি আপনার খারাপ হয়, আপনার শনি খারাপ, খারাপ, বুধ খারাপ, রাহু খারাপ এবং শুক্রও খারাপ যদি হয়, সেক্ষেত্রে আপনি কি করবেন যে এই কটি গ্রহ আপনার সমস্ত গ্রহই খারাপ, অশুভ গ্রহ সবই খারাপ। রবি পাওয়ারফুল আছে, মঙ্গল পাওয়ারফুল আছে এবং চন্দ্র পাওয়ারফুল আছে, কিন্তু বুধ খারাপ, শনি খারাপ, শুক্র খারাপ, রাহু খারাপ। তো সেক্ষেত্রে আপনি কিভাবে গ্রহটিকে আপনি বুস্ট আপ করবেন, অর্থাৎ কোন রত্ন পড়লে আপনি শুভফল লাভ করতে পারবেন। এখন দেখেন এরা তো ভালো রয়েছে, এরা ভালো থাকার পরও আপনি উন্নতি করতে পারছেন না, আপনি সমস্যায় পড়তেছেন, আপনি বাধায় পড়তেছেন, আপনি কোনোভাবে কাটাতে পারছেন না। এখন আপনি কি করবেন যে এত শুভ গ্রহ থাকার পরেও আপনি উন্নতি করতে পারছেন না। এখন দেখতে হবে অশুভ গ্রহের ভিতরে কোন গ্রহটাকে আপনি বুস্ট আপ করলে আপনি জীবনে সাকসেস লাভ করতে পারবেন।
সেক্ষেত্রে কি করতে হবে, দেখেন প্রতিটা গ্রহের নিজস্ব চরিত্র আছে, নিজস্ব কার্যকারিতা আছে, সেদিকে আমাদের লক্ষ্য রাখতে হবে। এখন আপনার সমস্যাটা কোথায় সেটি বের করতে হবে। আপনার সমস্যা কি রাহুর জন্য হচ্ছে, না শনির জন্য হচ্ছে, না শুক্রের জন্য হচ্ছে, না আপনার আপনার বুধের জন্য হচ্ছে, এটি আপনাদের দেখতে হবে। যদি দেখেন আপনার শনির জন্য হচ্ছে, আপনার রবি ভালো আছে, সেক্ষেত্রে আপনি নীলা পাথর ব্যবহার করতে পারেন। তবে আপনার যেটা হালকা নীলা, কালার কম, সেরকম নীলা আপনি করতে পারেন। সেই সাথে আপনি বৃহস্পতি স্থানটা দেখবেন সবচেয়ে গুরুত্ব দিয়ে, যে আপনার বৃহস্পতি স্থানটা কেমন আছে। তো বৃহস্পতি স্থান যদি শুভ থাকে, রবি স্থান যদি শুভ থাকে, এই গ্রহগুলি যদি শুভ থাকে, অর্থাৎ আপনার এই রবির গ্রুপের যদি গ্রহগুলি শুভ থাকে আর অশুভ গ্রহগুলি যদি অশুভ থাকে বা শক্তিহীন থাকে, তাহলে একে অপরের এন্টি হয়ে যাচ্ছে এরা। কারণ অশুভ গ্রহরা কিন্তু অশুভ হলে নেগেটিভ ফল দেয়, অর্থাৎ আপনাকে নেগেটিভ ফল দিয়ে আপনাকে ক্ষতি করবার চেষ্টা করবে আরো। তখন কি করতে হবে, আপনার সমস্যা অনুসারে আমি যে কথাটা বলছি সেটি হচ্ছে আপনার কোন নেগেটিভ গ্রহটি আপনার বাধাগ্রস্ত করতেছে সেটি দেখতে হবে। অর্থাৎ আপনার সমস্যা অনুসারে এক একটা গ্রহরা এক এক ধরনের সমস্যার সৃষ্টি করে। যেমন শুক্র আপনার বিবাহিত জীবনের সমস্যা করতে পারে, দাম্পত্য জীবনের সমস্যা করতে পারে, আপনার কেরিয়ারকে সমস্যা করতে পারে। যেমন আপনি সঙ্গীতের সাথে জড়িত থাকলে, আপনি অভিনয়ের সাথে জড়িত থাকলে, আপনি ব্যবসার সাথে জড়িত থাকলে, শুক্র রিলেটেড যে ব্যবসা আছে সেটার সাথে জড়িত থাকলে আপনার অবশ্যই ক্ষতি হবে। আপনার বিবাহ ক্ষেত্রে সমস্যা থাকলে তখন আপনার কি করতে হবে, এই শুক্রের প্রতিকার করতে হবে, তাহলে আপনি শুভ ফল পাবেন। আবার দেখাচ্ছে আপনার সব ঠিক আছে, কিন্তু আপনি পদে পদে বাধা হচ্ছেন, যে কাজ কাচ্ছে সে কাজে হচ্ছে না, হওয়া কাজ হচ্ছে না, আপনি ঋণে জর্জরিত হচ্ছেন, আপনি বাধা পাচ্ছেন, আপনার দেখা যাচ্ছে অর্থ অপচয় হচ্ছে, ইত্যাদি বিষয়গুলি যখন আসবে তখন আপনি সেখানে একটা রাহুর রত্ন প্রতিকার করতে পারেন শুধু, কারণ আপনার এগুলি সব ঠিক আছে, রাহুর রত্ন প্রতিকার করতে পারেন। তখন কি হবে, রাহুর রত্ন প্রতিকার করলে আপনার যেটুকু সমস্যা আছে সেটুকু কেটে যাবে। কারণ অশুভ গ্রহ যখন অশুভ হয়, মানে নিচস্থ হয় বা অশুভ থাকে তখন কিন্তু তারা কিন্তু খারাপ ফলই দেয়, কিন্তু যখন তারা শক্তিশালী হয় তখন কিন্তু তারা কিন্তু পজিটিভ রেজাল্ট দিয়ে থাকে। এই জিনিসটা কিন্তু মাথায় রাখতে হবে। তাহলে আপনার এই পজিটিভ রেজাল্ট পেতে হলে আপনাকে এই মঙ্গলের তাহলে এই রাহুর প্রতিকার করতে হবে। আর বুধ হচ্ছে বালক গ্রহ, এটি স্বতন্ত্র। আপনি এই যে আপনি রবির সাথে এই গ্রহ পড়তে পারেন, রবির সাথে আপনি বুধের রত্ন পড়তে পারেন, কিন্তু কখনো বৃহস্পতির সাথে পড়তে যাবেন না। চন্দ্রের সাথে, মুক্তার সাথে পড়তে পারবেন। আবার আপনি শনির সাথে এই রত্ন পড়তে, বুধের রত্ন পড়তে পারবেন, রাহুর সাথে পড়তে পারবেন, আবার আপনি শুক্রের সাথে পড়তে পারবেন। কিন্তু প্রত্যেকটি রত্ন পড়তে গেলে এর বিচার পদ্ধতি আলাদা আলাদা রয়েছে। তো আজকে আপনাদের দেখালাম যে গ্রহরা কি অবস্থায় থাকলে আপনি কোন রত্ন ব্যবহার করবেন এবং কোন রত্ন পড়লে আপনি সঠিক উপকার পাবেন। অর্থাৎ গ্রহটি যদি নিঃস্বস্ত হয়, গ্রহটি যদি অশুভ হয়, সাথে সাথেই সেই গ্রহের প্রতিকার কখনোই করবেন না। এটি প্রতিকার করতে গেলে অবশ্যই আপনাকে ভেবে চিন্তে করতে হবে, কারণ আপনার দেখতে হবে আমার কয়টি শুভ গ্রহ আছে, কয়টি অশুভ গ্রহ আছে, এবং শুভ গ্রহ আর ফল আমি পাচ্ছি না অশুভ গ্রহের ফল পাচ্ছি। আপনার শুভ গ্রহ থাকার পরও কেন আপনার শুভ হচ্ছে না? তাহলে অশুভ গ্রহরা আপনাকে এন্ট্রি করতেছে, আপনাকে বাধাগ্রস্ত করতেছে। সেক্ষেত্রে এই অশুভ গ্রহেরই প্রতিকার করতে হবে। এই জিনিসটি আপনার অবশ্যই মাথায় রাখতে হবে, তাহলে আপনি রত্নপাথর ব্যবহার করে শুভ ফল লাভ করতে পারবেন। যাই হোক, আজকের যে আলোচনা, আশা করি আলোচনাটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট করবেন এবং পরবর্তীতে কী ধরনের ভিডিও দেখতে চান আপনারা লিখে জানাবেন, সেই অনুযায়ী ভিডিও বানিয়ে আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। পরবর্তী ভিডিও পর্যন্ত আপনারা সব ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।